শ্রদ্ধেয় সদামঙ্গল এবং প্রত্যেকের কাছে পিছনে কিছু মূল্যবান কারণ আমাদের কাছে আছে, দীর্ঘদিন ধরে আছে, কিন্তু সেখানে আমরা সামনের দিকে দাঁড় করানোর মতো, সামনের দিকে কর্মসূচি পালন করার মতো, সামনের দিকে মেনটেন্যান্স করার মতো, সামনের দিকে সকলকে একত্রিত করার মতো আমরা মেম্বার সেরকম পেয়ে থাকিনি। যেমন আমাদের সৌরভ স্যার জানালেন, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কম বেশি 15টা রাজ্যে কাজ করছে, কিন্তু 15টা রাজ্য একটা করে জেলা নিয়ে তো একটা রাজ্য নয়, 15টা জেলাতে আমরা সভাপতি নির্বাচিত করেছি। এটা কিন্তু কোনো রাজনৈতিক গল্প নয়, রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়। আজকে আমরা পশ্চিম বর্ধমান এসেছি, আজ ড্রাইভার ডে, এই ড্রাইভার দিবসের দিনে আমরা পশ্চিম বর্ধমানে একটা সভা করছি, যে সভার মাধ্যমে উল্লেখ করছি যে আমাদের সেই হিসাবে যিনাকে নির্বাচিত করা হচ্ছে, তিনার নাম মিঠুন দাস।
অল ইন্ডিয়া ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাঁকসায় একটি সভা তাদের করা হলো। তাদের দীর্ঘদিনের যে দাবি, কেন্দ্র সরকার তারা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের সেই দাবিগুলি মানেনি এবং সেই দাবি নিয়ে কিন্তু রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু 1 সেপ্টেম্বর তারা কিন্তু সভা করেছে এবং তাদের যে মূলত যেটা দাবি রয়েছে, বেশ কয়েকটি তাদের দাবি, সেই সমস্ত দাবিগুলি নিয়ে কিন্তু তাদের এই অ্যাসোসিয়েশন
দিন ডিউটি করে, তার জন্য চিন্তা ভাবনা করার জন্য কেউ নেই। আজকে একটা আমরা সংগঠন কর্তৃপক্ষ অরাজনৈতিকভাবে যে সংঘবদ্ধ হয়ে কাজ করছি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, আমাদের স্পেসিফিক কিছু দাবি, সেগুলো হচ্ছে কি ড্রাইভার আয়োগ, ড্রাইভার দিবস, ড্রাইভার স্মৃতি, এরকম টাইপের আমাদের 15টি দাবি, 29টি দাবি আছে। সেই 29টি দাবি নিয়ে আমরা সংগঠন, কারণ শিল্প অঞ্চল তো আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যকর্তা এখানে প্রচুর হারে আসে, আসাতে তিনাদের সুবিধা অসুবিধা অনেক রকমের ওনাদের বিষয় ঘটে। তো আমরা সবসময় তিনাদের পাশে দাঁড়াতে পারি না, তার কারণ পশ্চিম বর্ধমানে কাজ করার মতন সেরকম আমরা ফেস না পাওয়ার জন্যে আমরা কিন্তু ব্যর্থ হয়ে কমবেশি 2 বছর ধরে ওয়ার্কিং করে যাচ্ছিলাম। এখন আমরা পেয়েছি মিঠুদাকে, মিঠুদার হাত ধরে আমরা পশ্চিম বর্ধমানটাকে টোটাল কাজের অংশে যে ড্রাইভার ভাইদের অসুবিধা সুবিধা যে প্রবলেমগুলো হয় সেগুলো আমরা সহযোগিতা করতে পারবো বলে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। আপনারা সেটা জানেন না, প্রত্যেকেই জানেন, সরকার সরকারের জায়গায় নিজের রুটি নিয়ে ব্যস্ত, আম জনতা বা ড্রাইভার তাদের জন্য ভাবার তিনার কাছে সময় নেই, ভাবতে না পারেন তিনি, তেনার কাছে ভাবার জন্য আমি বাই প্রেসার বলতে চাইছি না, তেনাকে ভাবতেই হবে। বলছি যেদিন ড্রাইভার সমাজ জেগে যাবে, উঠে দাঁড়াবে, নিজের মেরুদণ্ড স্ট্রং করে নেবে, সেদিন কিন্তু আর সরকার কেন কাউরিরই কোনো গল্প থাকবে না। তখন কিন্তু ড্রাইভার নিজের আদায়, নিজের হক, নিজের দাবি বুঝে। অ্যাসোসিয়েশনের টোটাল 15টা রাজ্যতে টোটালভাবে কাজ চলছে, তার মধ্যে আমাদের আরও কিছু রাজ্য সামনের দিকে কাজের অংশ এগিয়ে চলেছে।
পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের ধরে নিন এখন 23টা জেলার মধ্যে কমবেশি আমাদের 15টা সভাপতি গঠন হয়েছে এবং বাকি জেলাগুলো আমাদের কাজ চলছে, যাতে করে আমরা সামনের দিকে আরো দ্রুতগামী পশ্চিমবাংলা ছিল।
আমাদের বিষয়
1 সেপ্টেম্বর ড্রাইভার দিবস, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দীর্ঘ কমবেশি 8 বছর ধরে পালিত করছে। আজ পশ্চিম বর্ধমানে আমরা এসেছিলাম। পশ্চিম বর্ধমান আমাদের বিগত বেশ কিছুদিন থেকে সংগঠনের কার্যকর্তা ছিল, কিন্তু সামনের আমরা ফেস হিসাবে সেরকম কাউকে পেয়ে উঠিনি। তো আজকে যে সমস্ত কার্যকর্তারা এসেছে তিনাদের সকলকে সাক্ষী রেখে এবং সমস্ত মেম্বারের উদ্দেশ্য নিয়ে আজকে জেলা সভাপতি হিসাবে আমাদের মিঠু স্যারকে মান্যতা দেওয়া হলো এবং সামনের দিকের কর্মসূচি ওনার হাতে তুলে দেওয়ার জন্যে আজকের দিনটি আমাদের ড্রাইভার দিবসের দিনে আমরা সভাপতি গঠন করলাম।
কি দাবি রাখছেন সরকারের কাছে?
আমাদের দাবি দেখুন, স্পেসিফিক প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা সমাজের একটা নিজস্ব চিন্তাভাবনা থাকে। তো অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কিছু বেসিক দাবি আছে, যেগুলো হচ্ছে ড্রাইভার আয়োগ, ড্রাইভার ডে, ড্রাইভার স্মৃতি, এ সমস্ত কিছু বিষয় নিয়ে 29 দফা দাবি আমাদের রাখা আছে। আমার নাম আজহার মন্ডল, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গলের রাজ্য সভাপতি।
যাতে স্বাধীনতা প্রায় 78 বছর পেরিয়ে গেল, কিন্তু তাদেরকে কিন্তু সরকার এখনো পর্যন্ত সেইভাবে কোনো স্বীকৃতি তাদেরকে দেয়নি। কাঁকসা একটি হলে তাদের আজকে 1 সেপ্টেম্বর ড্রাইভার্স দিবস, সেই ড্রাইভার দিবস তারা কিন্তু উদযাপন করলো। এবং যদিও এই ড্রাইভার দিবস যদিও সরকারিভাবে কোনো উল্লেখিত নেই, তারা কিন্তু দাবি রাখছে আগামী দিনে 1 সেপ্টেম্বর একটি ছুটির দিন হোক এবং ড্রাইভার দিবস হিসেবে পালিত হোক। পানাগড় থেকে পাপুল হক, News Vision Bangla.